তুমি বললেই তো আমার মেয়েটার আমি যাইতে দিতে পারি না। কেউ কি চায় নিজের মায়ের আগুনে ঝাঁপ দিতে? আমি তো চাবো না। আমার মেয়েটার খালি দোষ আর দোষ, হাতে দোষ, বইতে দোষ, খাইতে দোষ, এত দোষ ধরলে আমার মেয়েটা কেমনে সংসার করবো?
মাত্র ছেলেটা আসছে, বিশ্রাম করুক, ফ্রেশ ট্রেশ হোক। যাও বাবা, তুমি ফ্রেশ হয়ে নাও, তারপর কথা হবে। যাও যাও যাও।
একসাথে থাকতে গেলে নানান রকম ঝামেলা হয়, এটাই স্বাভাবিক। ব্যাগ গুছাও, বাড়িতে চলো, সব ঠিক হয়ে যাবে। আসো।
ওই বাড়িতে আমি আর যাবো না। তোমার মা আমার সাথে কি কি করে তুমি জানো? ওই বাড়িতে আমি আর যাবো না।
সংসার করবো না তুমি?
আমার সাথে যদি সংসার করতে হয় ঢাকায় আমাকে নিয়ে আলাদা বাসা নিতে হবে, আদারওয়াইজ আমি তোমার সাথে যাবো না।
জামাই, মারিয়ারে যে আমি কি বুঝান বুঝাইছি, ছোট মানুষ তো বুঝা, তুমি তো বুঝমান পোলা। মাইয়ারই কিন্তু বিয়ার পরে ইচ্ছা থাকে আমারে লইয়া একটু আলাদা থাকে, ইয়া খুসাইয়া নিবে নিজের সংসার নিজের মতো কইরা। বনে বোনা যেহেতু হইতাছে না, সেহেতু আমার মনে হয় তোমাকে আলাদা একটা বাসা নিয়ে নাও। কি কনাপা?
হ, আমার মায়ের নিয়ে তুমি যদি সংসার করতে চাও ঢাকা আলাদা বাসা নাও, নইলে আমার মেয়ে আমার কাছে থাকুক, তুমি আইসে এসে দেখা যাও। এখন তুমি চিন্তা করে দেখো কি করতে চাও।
যদি থাকতে হয় তোমার সাথে থাকবে, আর যদি থাকতে না পারে বাপের বাড়ি থাকুক।
তোর বউ যদি বাপের বাড়ি থাকে তাহলে তো পাড়াপড়শি ভালো কইব না, তোর চাচারাই তো তোরে সবার আগে মন্দ কইব। বাবারে, বউ যদি তোরে নিয়ে আলাদা বাসায় থাকতে চায় তুই তাই থাক।
যদি আমার আলাদা বাসা নিতে হয় আমি তোমার নিয়ে বাসা নিব, তুমি ছাড়া আমি ঢাকায় কোনো বাসা নিব না।
তোর বাবা তো এই ভিটাতেই মারা গেছে। তোর বাবা মারা যাবার পর আমি কিন্তু এই ভিটা ছাইরা এক রাইতের লাগেও কোথাও গিয়ে থাকতে পারি নাই, থাকি নাই। আমার ভাল লাগে না। আমি মা হিসাবে তোরে অনুরোধ করি, তুই বউরে নিয়ে আলাদা বাসা নিয়ে থাক। দুদিন পরে দেখবি মা একদম ঠিক হয়ে গেছে। আমি চাই তোরা সুখে থাক বাবা।
আব্বা আম্মার জন্য না অনেক মন খারাপ হইতেছে। আব্বা আম্মা তো আমাদের সবকিছু এত সুন্দর করে সাজাই দিল, তোমার কি মনে হয় তাদেরকে একবার আসতে বলা উচিত না?
আসতে বলো।
আসতে বলবো মানে? আসতে বলো মানে কি? আমি বলবো কেন? তোমার কোনো দায়িত্ব নাই? তুমি ফোন করো, ফোন দাও।
আসসালামু আলাইকুম, বাবা ভালো আছেন?
ভালো আছি, তুমি কি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া চাচ্ছিল কি, আমি চাচ্ছিলাম কি যে বাসা তো সবকিছুই গুছগাছ করলাম, আপনি মা সবাই যদি আসতেন তাহলে ভালো হতো না?
অবশ্যই আসবো, তুমি সবাইকে নিয়ে আসবে। হ্যাঁ, ভালো থেকো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মারে নিয়ে এসে
আমি তো আসতে না করি নাই। বাসায় তো রুম আর পাঁচটা না, বাসায় রুম তিনটা। আম্মা আসতেছে, আব্বা আসতেছে, মামি আসতেছে, মামা আসতেছে, সবাই একসাথে। তোমার আম্মা কই থাকবে বলো? তারা ঘুরে যাক, তারপর আসতে বললো।
কেমন আছিস? এই দেখ কারা কারা আসছে, দেখ দেখ সবাই আসছে।
কেমন আছিস?
আসো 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 আসো।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বসেন না মামা।
খুব সুন্দর সাজিয়েছে না?
শোনো মারিয়া, টাকা পয়সা বেশি বেশি করে সেভ করবা, আটকায় রাখ। পুরুষ মানুষ আইজ আছে কাইল নাই, তাই না ভাবি?
সেভিংস করবো কেমনে? তো বিশ তারিখে স্যালারি টাকা সব শেষ হয়ে যায়।
জিপিএস খরচ নাই?
ডিপ্রেস করবো কেমনে? যেই মাসেই বলি বলে এই মাসে না পরের মাসে। আল্লাহ জানে কিভাবে সব টাকা শেষ হয়।
আমার তো মনে হয় মায়ের দিয়ে আসে।
আমারও তাই মনে হয়। সারাটাক্ষণ খালি মা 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 মা, সারাক্ষণ শুধু মার কথা।
হুম, করিস কি করিস কি, এত বড় মাছ দিস না।
আমি খালি কিছু হয়
আমি এত বড় মাছ খেতে পারবো একা একা?
পারবা।
চমৎকার হয়েছে।
এটা করে দিলাম তাবিজটা, ঠিক আছে? ভুলেও কিন্তু তুই এই বালিশে ঘুমাবি না, বালিশটা সব সময় এই পাশে থাকবে। তোর বালিশে তুই ঘুমাবি, এই বালিশে জামাই ঘুমাবো। বিয়ের পর শ্বশুর হয়ে যায় নিজের বাবা, শাশুড়ি হয় নিজের মা।
ঠিক আছে বাবাজি?
না, আমার কিছু লাগবে না।
I'm pregnant. তুমি বাবা হচ্ছ। তুমি বাবা হচ্ছ।
আচ্ছা ফ্রেশ খাবার দাও, খাবার দাও। মা,
আমার বাবা আইছে। আচ্ছা তুই হঠাৎ করে এসে বললি, আমাকে খবর দিবি না? আমি একটু ভালো মন্দ কিছু রাইন্দা রাখতাম তোর লাগি।
তোমার শরীর ভালো?
একটু খারাপ হইলেও আমি ভালো।
তুমি দাদি হইতেছ।
আমি দাদি হইতাছি?
মা,
আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আমি যেন তাড়াতাড়ি নাতির মুখ দেখতে পারি। তুমি আমার নাতিটারে সুস্থভাবে দুনিয়াতে এনো।
আর দিও না, এত খাওন যায়।
হ্যাঁ, এইটুক ভাত একটুখানি লাউ তুই না পছন্দ করস, এই লো মাছ, এইটুকু তুই খাবি না? এইটুক না খাইলে শরীর ঠিকবো? হ্যাঁ।
আম্মা আসসালামু আলাইকুম।
তোমার কি কোনো আক্কেল বুদ্ধির কিচ্ছু নাই? আমার মেয়েটা অসুস্থ, এই অবস্থা তারে রেখা তুমি কিনা বাড়িতে গেছো? তোমার মা তো ময়রা যায় না, ময়রা গেছে। তোমার এক্ষুনি বাড়িতে যাইতে হইব। তুমি এক্ষুনি ঢাকায় আসবা আমার মেয়ের কাছে, তোমার মার কাছে তোমার থাকতে হইব না। ঠিক আছে, তুমি তাই শোনো।
জি।
কি কইরা রাখছে চুল হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তোমার কি কোনো কাণ্ড জ্ঞান নাই? এটা আমার পথই, বাড়িতে একা, মানে দুর্ঘটনা ঘটে।
ওসব বাদ দাও, ওইসব বাদ দাও, পরিবারের প্রতি দায়িত্ব কর্ম বাদ দাও।
নিজের পরিবারের যত্ন নাও, কাণ্ড জ্ঞানের পরিচয় দাও, ঠিক আছে?
বাবা তুই শহরে যা, আমার কথা চিন্তা করিস না। আর বুঝিস না কেন, তোর বউটা পোয়াতি না, একলা থাকতে সমস্যা হয়। তার কাছে যা বাবা, আর তুই পাশে থাকলে বউটা হাসি খুশি থাকবো।
জি আম্মা, আপনার কিছু বলতে হবে না, আমি রওনা করছি।
আসছো তুমি?
কি শুরু করছো তুমি? আমার কাছে গেছি এতদিন পরে, আমি আমার মার কাছে গেছি। তোর মামার কল, মেয়ের কল, পালার কল, বাবার কল, মায়ের কল, সমস্যাটা কি? সমস্যা কি বলতো একটু আমাকে বলো না, সমস্যা কি?
তুমি আমাকে এইরকম একটা সিচুয়েশনে রেখে তোমার বাড়িতে গেছো, আমার ফ্যামিলি মানুষ তোমাকে ফোন দিবে না?
তুমি কি সাত মাসের প্রেগনেন্ট নাকি ছয় মাসের প্রেগনেন্ট? আর তিন মাস হলো তো না, মাত্র কনসিভ করছো তুমি। কোন সিচুয়েশন রাখছি আমি বলো না, আমি কি সিচুয়েশন তোমাকে রাখছি? যা বলছো তাই তো করছি না। তাকে বাসায় নিতে বলছি, নিছি আমি। তো মামা আসছে, মামি আসছে, বাবা আসছে, আমার কোনো আপত্তি নেই কিন্তু এতে। আমার মা আসছে, তো বড় একটা বাসা নিছি আমি, সেই বাসার ভিতরে আমার মা এখন পর্যন্ত আসে নাই। আমি গেছি একটা রাত আমার সাথে থাকতে, একটা রাত, একটা রাত।
আমি না তোমার সাথে আর সংসার করতে চাই না।
আরে থাইকো না তুমি, যাও থাইকো না। আমরা পুরুষরা খুব অদ্ভুত। পুরুষরা কখনো সফল হতে চায় বাবা মায়ের জন্য, কখনো সফল হতে চায় প্রিয় মানুষটাকে পাওয়ার জন্য। একটা সময় খেটে মরে স্ত্রী আর সন্তান, পরিবার প্রিয়জনের হাসিতে হাসে, তাদের দুঃখে আবার কাঁদে। পুরুষ যখন নিজে বাঁচতে চায় তখন সময় থাকে না। আমরা পুরুষরা বাঁচি অন্যের জন্য। শামীম, কি ব্যাপার তো সকালে?
কাকি আমার কোনো সারা শব্দ নাই।
শামীম তুই কি কর?
কাকি আম্মা নাই ভাইজান।
শামীম কি কর? শামীম কি কর?
আম্মা, আমরা কি সারা জীবনের জন্য আমেরিকা যাইতেছি? আব্বা দেখেন কেমন কান্না করতেছে।
আম্মা, আব্বা, আপনাদের কি একলা মন খারাপ হয়? আমাদের মন খারাপ হয় না?
আর আপনারা এত টেনশন করছেন কেন? আমি আর আপনার ছেলে মিলে আপনাদের জন্য বেস্ট বৃদ্ধাশ্রমটাই খুঁজে বের করেছি। এখানে কিন্তু আপনাদের কোনো কিছুর কোনো সমস্যা হবে না। রুমে এসি আছে। এই যে আঙ্কেলরা আন্টিরা এখানে কত ভালো আছে, ওদের সাথে বসে গল্প করবেন, আড্ডা দিবেন, আপনাদের সময় কখন চলে যাবে একদমই বুঝতে পারবেন না।
দাঁড়ায় আছো কেন? চলো।
আজকে থেকে পঁচিশ বছর আগে একটা মায়ের কোল দিয়া তার সন্তানরে তুমি কাইরা নিয়েছিলে। পঁচিশ বছর পর তোমার কোল দিয়ে তোমার সন্তানরে কাইরা নিয়ে গেছে। প্রকৃতির বিচার, ওই আল্লাহ ছাড় দেয়, ছাইরা দেয়।